দর্শক, শখের লেবু বাগান, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে লেবু আমার এই লেবু বাগানে। আল্লাহ তাআলা এত রিজিক দিয়েছে যে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আপনারা যারা অন্যান্য কৃষি করতে পারেন না, সময় বেশি দিতে পারেন না, তারা চাইলে ইনশাল্লাহ শখের লেবু বাগান করতে পারেন। আমি আপনাদেরকে বলবো, লেবু বাগানের মাঝে সবচেয়ে ভালো হচ্ছে সিডলেস লেবু বাগান, যেটা আপনার 12 মাস হয়। তো যদি এটা চাষ করতে পারেন সিডলেস লেবুটা, তাহলে আপনি লাভবান হতে পারবেন। কারণ আনসিজনে এটার প্রচুর পরিমাণে লেবু হয়। যদি আপনি যত্ন নিতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। গাছ ভর্তি লেবু, প্রচুর পরিমাণে লেবু হয়। এটার দর দেখলে মাথা নষ্ট হয়ে যায় যে এত পরিমাণে লেবু এই গাছে হয়। মাশাআল্লাহ, লেবু সাইজও ভালো। আর বিশেষ করে এটার ফলন দেখে আমি মাথা নষ্ট। এটা একদিকটা ফল হচ্ছে, একদিকটা ফুল পড়তেছে, একদিকটা বড় হইতেছে আর বিক্রি করতেছে। তো যদি আপনারা সম্ভব হয় তাহলে লেবু বাগান করতে পারেন, লাভ করতে পারবেন। কিন্তু এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে লেবু বাগান করলে লেবু গাছে যেহেতু কাঁটা আছে, এখানে আপনাকে কাঁটার গায়ে খেতে হবে। তো এটা স্বাভাবিক, লেবুর গায়ের কাঁটা একটু একটু খাইতে হবে, না হলে তার হবে না। লেবু দেখে আমার মাথা নষ্ট, গাছে গাছে লেবু, শুধু আর লেবু আর লেবু, সারা গাছ যেদিকে তাকাবেন শুধু লেবু আর লেবু। আর লেবু তো গরমের দিনের জন্য অনেক ভালো। আর লেবু যদি নিয়মিত খাওয়া যায়, যারা মোটা হয়ে গেছে তাদের জন্য অনেক উপকার, স্বাস্থ্য কমে। প্রতিদিন রাত্রে আপনার লেবু গরম পানির সাথে চিপে তারপরে খেতে হবে, কুসুম গরম পানিতে। নিয়মিত খেতে পারেন, তাদের চবরি হয়ে গেছে পেটে, তাদের চবরি কমে যাবে ইনশাল্লাহ। যদি আপনি বাগান করতে চান তাহলে একটা গাছের থেকে আরেকটা গাছের দূরত্ব নিম্নে মানে 5 থেকে 6 হাত দিতে হবে এবং সারির থেকে সারির দূরত্ব দিতে হবে নিম্নে 10 হাত। তাহলে ক্ষেতটা আপনার সুন্দর হবে এবং গাছগুলো যখন বড় হবে একটা গাছ আরেকটা গাছকে ধরে রাখবে এবং মাঝখান দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। এটা হলে সবচেয়ে ভালো হয়। আর এই সিডলেস লেবুটার একটা গুণাগুণ হচ্ছে এটার ছালটাও খাওয়া যায়, ছালটা আমড়ার ছালের মতন হয়, মানে খাইতে খুব সুস্বাদু হয়। তো এটা আপনি করতে পারেন, এটা আলহামদুলিল্লাহ 12 মাস আপনাকে ফলন দিবে। এই যে দেখেন ফুল আছে গাছে, এদিক দিয়ে ফুল, ওদিক দিয়ে এই যে বড় হইতেছে, দেখেন আকার মাঝে মানে অসাধারণ। এই লেবুটা আমি চাষ করে, মানে আমার ছোটো ভাইয়ের কথা আমি এটা রোপণ করছিলাম, তো এটা কইরা আমি অনেক লাভবান, কারণ এটাতে 12 মাস টাকা আছে যদি আপনি যত্ন পরিচর্যা করতে পারেন। লেবুর কালার আর পাতার কালার এক তো, মানে গাছে যত লেবু আছে বোঝা যাচ্ছে না। তারপরেও দেখেন মাশাআল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। তো আমি বলবো যারা লেবু বাগান করেন সিডলেস লেবুটাই করেন, সাইজ একটু ছোটো হবে কিন্তু 12 মাস ধরবে। আনসিজনে আপনি ভালো টাকা ইনভেস্ট করতে পারবেন, ভালো টাকা কামাই করতে পারবেন এখান থেকে, যদি সম্ভব হয় তাহলে করেন। আর আমি হচ্ছে সাদা সিধা একজন কৃষক, আমি নিজে কৃষিকাজ করতেছি এবং এ বিষয়ে আপনাদেরকে ধারণা দিতেছি। আপনারা ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আশা করি আপনারা এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। তো <clears throat> সবাইকে আমার পাশে থাকার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি বাগান করতে নাও পারেন, চেষ্টা করবেন আপনার বাড়িতে যদি একটা সিডলেস লেবু গাছ লাগাইতে পারেন, সারা বছর আপনার আর লেবু কিনতে হবে না। একটা লেবু যদি আপনি গাছ লাগাইতে পারেন, <clears throat> কলবের চারা পাওয়া যায় বাজারে বিভিন্ন নার্সারিতে, চেষ্টা করবেন রোপণ করার জন্য। আর সবাই আলহামদুলিল্লাহ ভালো থাকবেন, আমার সাথে দোয়া করবেন, আর আমার চ্যানেলটার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, টাটা।